নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, সন্ধ্যার আড্ডায় চলে এসেছি রান্নাঘরে। তো মা, আমি, মেয়ে আর ভাই চলে এসেছি। দেখো বন্ধুরা, আজকে আমি ওটস নিয়ে এসেছি, ওটসের পরোটা বানাবো। তাই দেখো, এই দেখো ডিম নিয়ে এসেছি। মা ওইদিকে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতাগুলো কেটে নেবে।
আমি আগে পেঁয়াজটা কেটে নেব।
তা মা ওইদিকে কাটাকাটি করতে করতে আমি ওটসটাকে জলে ভিজিয়ে নেব। বেশি জল দেব না, অল্প করে জল দেব। এই দেখো, জল দিয়ে ওটসটাকে ভিজিয়ে নিয়েছি। ওটসটা কিছুক্ষণ ভিজতে থাকবে। আমি এইদিকে এখন উনুনটা ধরিয়ে নেব।
পেঁয়াজটা আমার কাটা হয়ে গেছে, এখন টমেটোটা কেটে নেব।
উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার তাওয়াটা উনুনের উপর বসিয়ে দেবো। তাওয়াটা বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হতে হতে আমি এইদিকে ওটসের সঙ্গে ডিমগুলো ফাটিয়ে মিশিয়ে নেব। দেখো, ওটসটা ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ আগে, তো কি সুন্দর ফুলেছে। তিনটে ডিম দিয়ে দিয়েছি। এবার ডিম দিয়ে ভালো করে ওটসের সঙ্গে মাখিয়ে নেব।
টমেটোটা কাটা হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কাটা কেটে নেব। কাঁচা লঙ্কাটা কাটা হয়ে গেছে, এখন ধনে পাতাটা কেটে নেব কুচি। সব আমার কাটাকাটি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, মার সবকিছু কাটাকাটি হয়ে গেছে। আমি এদিকে ডিম দিয়ে ওটসটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই দেখো, এখানে আছে টমেটো কুচি, টমেটো কুচিটা দিয়ে দেবো। দেখো, এখানে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আছে, দিয়ে দেবো। এরপরে পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দেবো। সব কিছু দিয়ে দিয়েছি। এবারে খানিক লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি। এবার ওটস দিয়ে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
ওটসটাকে ভালো করে সব কিছু দিয়ে মাখানো হয়ে গেছে। এবার ওটসের পরোটা ভাজার জন্য তাওয়াতে একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, দেখো তাওয়াটাও গরম হয়ে গেছে। এবার তেলটাকে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। তেলটাকে ভালো করে গোটা তাওয়াতে ছড়িয়ে লাগিয়ে নিয়েছি। এরপরে ওটস দিয়ে একটু একটু করে পরোটাগুলো ভেজে নেব। ওটস দিয়ে দিয়েছি, ওটসের পরোটাটা তাওয়াতে চাপিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু খুন্তি দিয়ে ছড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি তাওয়াতে ভেজেছি কেন, তাওয়াতে ভাজতে কিন্তু সুবিধা হবে। কড়াইও নিয়ে এসেছিলাম কিন্তু কড়াইতে ভাজিনি, তাওয়াতেই ভাজাটা ভালো হবে। তো তাওয়াতে ওটসের পরোটাটা চাপিয়ে দিয়েছি, এবার পরোটাটা ভাজা হতে থাকবে। পরোটাটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। তো দেখো বন্ধুরা, পরোটাটা এত সুন্দর হয়েছে, পুরো পিৎজার মতো লাগছে দেখতে। পরোটাটা উল্টিয়ে নিয়েছি, পরোটাটা আর এক পিঠ ভাজা হতে থাকবে। পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পরোটাটা নামিয়ে নিয়েছি, এবার বাকি পরোটাগুলো এভাবে ভেজে নেব। এগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এই পরোটাটা নামিয়ে নেব। পরোটাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আমার পরোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো মা, মেয়ে আর ভাই খেতে বসে পড়েছে। আমি যেহেতু আজকে খাবো না পরোটা, তো মা, মেয়ে, ভাই মিলে এখন পরোটাগুলো খেয়ে নেবে।
নাও নন্দিনী, খেয়ে নাও। নে রণ নে।
দিদি ভালো হয়েছে বাবা?
হুম, হ্যাঁ, দারুণ লাগছে।
আমার কাছে তো খুব ভালো লেগেছে, আমি নন্দিনীর থেকে মনে হয় বেশি খেয়ে নেবো আজকে।
আমারও দারুণ লাগছে।
নন্দিনী, তোর থেকে আমি বেশি খেয়ে নেবো।
হুম।
হ্যাঁ
প্রচন্ড গরম দিয়েছে আজকে, সবাই ঘেমে গেছে পুরো। রনা, কি হয়েছে, ভালো হয়েছে?
হুম, হ্যাঁ, দারুণ হয়েছে।
মা ভালো লাগছে খেতে?
হ্যাঁ, আমার কাছে খুব ভালো লেগেছে।
নন্দিনী তো খুব ভালো খায় ওটসের পরোটা, নাকি? বলছে মা আমার ফেভারিট ওটসের পরোটা।
থালাটা ওই জন্য তো, থালাটা তো ওই জন্য ওর সামনেই নিয়েছে।